আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হুমায়ুন রশিদ, নিউরোসার্জন, সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি ইস্ট ওয়েস্ট মেডিকেল কলেজ হাসপাতালে। আপনাদেরকে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, মাথায় আঘাত লাগলে কখন আপনারা চিকিৎসকের কাছে যাবেন। মাথায় আঘাত লাগা এটা খুব সাধারণ একটা ঘটনা, কিন্তু কোনো কোনো ক্ষেত্রে নিজেদের অজ্ঞতাবশত কারণে বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। Road traffic accident, domestic violence, মারামারি কিংবা খেলাধুলার পরে আঘাত, উঁচু কোনো স্থান থেকে পড়ে যাওয়ার পরে মাথায় আঘাত হতে পারে। মাথায় আঘাত লাগলে সাধারণত সেই স্থান ফুলে যেতে পারে, তারপর পেশেন্টের মাথায় আঘাত লাগার ফলে মাথা ব্যথা হতে পারে। ভয়ের ব্যাপারটা কখন সেটা জানতে হবে। যদি মাথায় আঘাত লাগার পরে রোগীর বারবার বমি হয়, যদি তীব্র মাথা ব্যথার কারণে রোগী চোখে ঝাপসা দেখে, অজ্ঞান হয়ে যায় অথবা খিঁচুনি হয়, এগুলোকে আমরা বলি ওয়ার্নিং সাইন। কখনো কখনো রোগীদের মাথায় আঘাত লাগার ফলে রোগী অজ্ঞান হয় না, হয়তো ভাবে যে সে স্বাভাবিক অবস্থায় আছে, কোনো অসুবিধা নাই, সামান্য ব্যথা আছে, এই জন্য রোগীরা চিকিৎসকের কাছে আসে না। কিন্তু লুসিড ইন্টারভেল নামে একটা টার্ম আছে, যেটাতে দেখা যায় যে রোগী মাথায় আঘাত লাগার পরে কিছুক্ষণের জন্য দুই থেকে তিন মিনিট অজ্ঞান হয়ে যায়, এরপর স্বাভাবিক জ্ঞান ফিরে আসে, রোগীর কোনো ব্যথা নাই, কোনো দুর্বলতা নাই, এর ঘন্টাখানেক পরে আবার রোগী অজ্ঞান হয়ে যায়। এই জন্যেই মাথায় আঘাত লাগার ফলে অন্তত একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাহলে চিকিৎসক মাথার সিটি স্ক্যান পরীক্ষা করে নিশ্চিত হতে পারবেন মাথায় গুরুতর কোনো আঘাত আছে কিনা, কোনো প্রসিডিউরে যেতে হবে কিনা, অথবা চিকিৎসা পদ্ধতি কি হওয়া উচিত। চিকিৎসক যদি মনে করেন যে মাথায় আঘাত লাগার ফলে সিটি স্ক্যানে খারাপ কোনো কিছু নাই, তাহলে চিকিৎসা দিয়েই তাকে ছুটি দিয়ে দিতে পারেন। সুতরাং চিকিৎসকের শরণাপন্ন হওয়া মাথায় আঘাত লাগার ফলে অবশ্যই যাওয়া উচিত। এটা ছাড়া মাথায় আঘাত পাওয়ার পরে রোগীদের কোনো একদিক যদি দুর্বল হয়ে যায়, বারবার খিঁচুনি হয়, সেক্ষেত্রে দ্রুত হাসপাতালে নিতে হবে। অনেকেই প্রশ্ন করে থাকেন মাথায় আঘাত লাগার ফলে সবসময় কি সিটি স্ক্যান করতেই হবে? না, সিটি স্ক্যান করার কয়েকটা ইন্ডিকেশন আছে। যেমন যদি কারো মাথা ব্যথা তীব্র হয়, মাথা ব্যথার ওষুধ খাওয়ার পরেও মাথা ব্যথা যাচ্ছে না, বারবার বমি হচ্ছে, মাথায় আঘাত লাগার ফলে মাথায় কোনো একটা জায়গায় কেটে গেছে এবং কেটে যাওয়ার পর সেই জায়গা দিয়ে হাড় দেখা যাচ্ছে বা হাড় দেবে গেছে, রোগীর খিঁচুনি হচ্ছে, কিংবা মাথায় আঘাত লাগার পর থেকে রোগী অজ্ঞান হয়ে আছে, এসব ক্ষেত্রে আমরা সাধারণত সিটি স্ক্যান করে থাকি। সিটি স্ক্যান এখন বাংলাদেশের প্রায় সব স্থানেই হচ্ছে এবং সিটি স্ক্যান করলে আমরা নিশ্চিত হয়ে যাব যে মাথার ভেতরে কোনো রক্তক্ষরণ আছে কিনা, ব্রেনের উপরে হাড়ের কোনো চাপ আছে কিনা এবং তার ফলে কোনো অপারেশন করতে হবে কিনা। বাংলাদেশের এখন প্রত্যেকটা বিভাগীয় হাসপাতালেই নিউরোসার্জারি সেবা রয়েছে। আশা করি মাথায় আঘাত লাগার ফলে আপনারা দ্রুত রোগীকে একজন নিউরোসার্জন দেখাবেন এবং সে অনুযায়ী কাজ করবেন। কিছু কিছু ক্ষেত্রে মাথায় আঘাত লাগার ফলে আমরা রোগীদেরকে হাসপাতালে অ্যাডমিশন নেওয়ার কথা বলি না। যেমন সামান্য আঘাত লেগেছে, রোগীর কোনো অজ্ঞান হয় নাই, রোগীর চোখের মণি আমরা দেখি সেটা ঠিক অবস্থায় আছে, রোগীর সামান্য মাথা ব্যথা আছে, সেক্ষেত্রে আমরা মাথায় আঘাত লাগার পর কোল্ড কম্প্রেশন, যে জায়গায় আঘাত লেগেছে সেখানে আইস প্যাক দিতে বলি। এতে মাথায় যে ফুলে যাওয়া, ব্যথার ফলে ফুলে যেতে পারে, সেটা কমে যাবে। আশা করি আমরা মাথা ব্যথা সম্পর্কে নিজেরা জানবো এবং অন্যদেরকেও সচেতন করব এবং যদি এমন কোনো ঘটনা নিজেদের সাথে হয়ে থাকে তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিয়ে আমরা সেভাবে কাজ করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।